আল্লামা উবাইদুল হক নাঈমি রহমতুল্লাহ আলাইহি কুদ্দিসা সিররুহু এবং আমাদের মতো গুনাহগার পাপী স্টেজে থাকলে তখন হুজুর আল্লামা হাশমি সাহেব হুজুর বলতেন, আমাদের উনি নিজেই মাইকে আমাদের পাবলিসিটি শুরু করতেন, উলামায়ে আহলে সুন্নতের গুণগান প্রচারণা করতেন, তারপরে বলতেন যে ওনারাই তকরির করবে। আবার আমাদেরকে ফুলুর দিয়ে তিনি উঠে যেতেন না। হুজুরের একটা অভ্যাস ছিল, হুজুর মাহফিলে বসাকালীন আপনারাও দেখেছেন, অনেকেই এই মাহফিলেও দেখেছেন, অন্যান্য মাহফিলে দেখেছেন, টানা তকরিরে থাকলে তো ভিন্ন কথা, তকরির ছাড়াও অন্যান্য উলামায়ে কেরাম বয়ান করছেন, হুজুর চার ঘন্টা পাঁচ ঘন্টা আখেরি মুনাজাত পর্যন্ত বসে থাকতেন। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। যিনি তকরির করতেন ওনাকে উৎসাহিত করতেন। আর এটা তো আমরা দেখেছি আমাদের চোখের দেখা। আমরা তো অনেক সময় মাহফিলে বসলে অজুর হাজত হয়, এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা বসলে প্রস্রাব পায়খানার হাজত হয়, হাজাতে বসরিয়া, বিভিন্ন হাজতের কারণে আমাদেরকে উঠতে হয়। কিন্তু হুজুরের এটা একটি কেরামত। উনি আমরা উনি যখন নওজোয়ান তখন তো বা গায়ে শক্তি ছিল, কিন্তু বৃদ্ধ বয়সে যখন ওনার বয়স সত্তর পঁচাত্তর আশি পঁচাশি নব্বই, উনি রাতকে রাত ঘন্টাকে ঘন্টা ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। ওই ঘর থেকে অজু করে গেছেন, একেবারে পাঁচ ছয় সাত ঘন্টা আখেরি মুনাজাত পর্যন্ত উনি একটানা মাহফিলে বসে থাকতেন। এটা আল্লাহওয়ালাদের নুরানি খাসলাত, এটা হলো খোদাদাত মুআমালা। ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এটা আল্লাহর পক্ষ থেকে খাস রহমত, এটা আল্লাহর পক্ষ থেকে খাস নিয়ামত।
নিয়ামতে আম্মা, নিয়ামতে হাসা। সাধারণ নিয়ামত এগুলি সাধারণ বন্দাদের জন্য। সূর্যের আলো সবাই ভোগ করছেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ঠিক কিনা? চন্দ্রের আলো এটা কি আমরা মুসলমানের জন্য নির্দিষ্ট না সবাই? মুসলিম ও মুসলিম সবাই ভোগ করছে। আগুন পানি, আগুন দিয়ে আমরা যেভাবে রান্না করি, ও মুসলিম এরাও কি আগুন দিয়ে রান্না করে না? এগুলি হলো নিয়ামতে আম্মা, সকলের জন্য, সর্বসাধারণের জন্য। এখানে হিন্দু মুসলিম কোনো পার্থক্য নাই। কিন্তু যেগুলি নিয়ামতে খাসা, খাস নিয়ামত, আল্লাহর স্পেশাল নিয়ামত, বিশেষ নিয়ামত, এগুলি বিশেষ বন্দাদের জন্য। বিশেষ নিয়ামত সাধারণ মানুষ এগুলি সহ্য করতে পারবে? পারবে না। আপনি এক লক্ষ টাকার বোঁদা, এক কোটি টাকার বোঁদা চার পাঁচ বছরের ছেলের হাতে দিলে সে এটার কি মর্যাদা বুঝবে? সে এটা কাগজ মনে করবে, ঠিক কিনা? কাগজ মনে করে ছিঁড়ে ফেলবে, ফেলে দিবে। এক লক্ষ টাকা, এক কোটি টাকা জমা দিবেন ওই ব্যক্তির কাছে যে এটার গুরুত্ব বুঝে। এ আল্লাহর যেগুলি খাস নিয়ামত, বেলায়ত, শাহাদত, সিদ্দিকিয়ত, গৌসিয়ত, কুতুবিয়ত, আবদালিয়ত, নবুয়ত, রসালত, এটা সাধারণ বান্দার জন্য নয়। এটা আল্লাহ যাকে নির্বাচিত করেন, আল্লাহ যাকে দয়া করেন, আল্লাহ যাকে মনোনীত করেন, এটা তাদেরকে দান করেন। এই জন্য রব্বুল আলামিন ইরশাদ করেছেন, এটা খাস রহমত, খাস নিয়ামত, খাস বান্দাদের জন্য। এটা আল্লাহ যাকে চান, ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা, এটা আল্লাহ যাকে চান তাকে দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হুজুরের দরজাত, আউলিয়ায়ে কামিলিন, আমাদের আমাদের আসাতিজায়ে কেরাম, আমাদের মাশায়েখ হযরত, যাদের এহসানের নিচে আমরা রয়েছি, যাদের এহসানের ছায়া তলে আমরা আছি, তাদের নেগাহে করম, তাদের লুৎফে আমিন, তাদের দয়া দোয়া আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ায়ও নসিব করে, কবরে হাসরে আখিরাতেও যেন আল্লাহ নসিব করে। আমি সামান্য কিছু আলোচনা করে আমার আজিজ মাওলানা প্রিন্সিপাল হেলাল উদ্দিন, আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন, মাওলানা গোলাম কিবরিয়া, আরো অসংখ্য উলামা ইকরাম এখানে মঞ্চে উপবিষ্ট আছেন। প্রত্যেক দিন এভাবে আপনারা একটু আগে ভাগে চলে আসবেন, আগে ভাগে আসলে কিছু শুনতে পাবেন। আমরা তো এগুলোর গুরুত্ব বুঝি না। প্রায় বেশিরভাগ মানুষ আছে মাহফিল যখন তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে যায়, তা প্রায় জায়গায় দেখি। আর আপনারা যারা প্রত্যেক দিন আগে ভাগে আসতেছেন, সামনেও আসবেন, আপনাদেরকে খাস মোবারকবাদ, আপনাদের প্রতি শুকরিয়া, আপনাদের এই জজবা, এই চেতনা, এই উদ্দীপনা, এই ইশক মোহাব্বত আল্লাহ যেন কবুল করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন, হিজরতের আমার নবী মদিনা শরীফে আল্লাহর হুকুমে হিজরত করেছেন। এই হিজরতের পূর্ববর্তী জীবন, হিজরতের আগের জীবনকে বলা হয় মক্কি জীবন, মক্কি জিন্দেগি। আর হিজরতের পর, হিজরতের পর থেকে ইন্তেকাল শরীফ পর্যন্ত, আমার পেয়ারা রসুলের নূরানি ওফাত শরীফ পর্যন্ত এই জিন্দেগি, এই জীবনকে বলা হয় মাদানী জিন্দেগি, মাদানী জীবন, মক্কি জিন্দেগি। মক্কি জীবনে হিজরতের আগে অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছেন স্বয়ং আমার নবী এবং সাহাবী রসুল। আমার পেয়ারা রসুল যখন মক্কা শরীফের জমিনে আল্লাহর হুকুমে যখন ইসলাম প্রচার শুরু করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি বয়স, জাহিরি বয়স যখন চল্লিশ বছরে উপনীত হল, আল্লাহর হুকুমে আমার নবী তৌহিদ ও রিসালাত, ইসলামের বাণী প্রচার করা শুরু করলেন। কতদিন? গোপনে গোপনে, কারণ চতুর্দিকে শত্রু, চতুর্দিকে কি শত্রু। আর তখন ধীরে ধীরে মুসলমানের, যারা কলমা পড়ে মুসলমান হচ্ছেন তাদের সংখ্যা সীমিত।
এলানে নবুয়তের, আমার নবী নবুয়ত রিসালাত প্রচার করার পর থেকে চার পাঁচ বছর পর্যন্ত মুসলমানের সংখ্যা ছিল সীমিত। প্রথম পর্যায়ে ছিল, প্রথম পর্যায়ে কিছু কিছু যোগ হতে হতে চল্লিশ জন পর্যন্ত হলো। প্রথম দিক দিয়ে মোটামুটি।